আজকে এই ফোনটা নিয়ে এক কাস্টমার ভাই আসছে, এসে বলতেছে ভাই এই ফোনটার ডিসপ্লে আর হচ্ছে ব্যাকশেলটা চেঞ্জ করে দেন। পরে বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নেই ভাই, আমি চেঞ্জ করে দিতেছি। এটা মডেল হচ্ছে Tecno Camon 20। তো এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনারা অনেকেই জানেন হয়তোবা। তো এটা ডিসপ্লেটা আমি এনে তাদের দেখালাম। এর আগে ওনারা হচ্ছে গিয়ে একটা কপি ডিসপ্লে লাগাইছিল, এবারে সে বলতেছে যে অরিজিনাল ডিসপ্লে লাগাবে। আমি তাদের দেখালাম মার্কেট অরিজিনাল যেটা আছে। পরে বললো আচ্ছা ঠিক আছে ভাই লাগাই দেন এটা। আর হচ্ছে ব্যাকশেলটা ওনারা লাগাবে, কিন্তু যেই কালারের ব্যাকশেলটা ওনাদের আছে এই ব্যাকশেলটা শুধু আমাদের মার্কেটে ছিল না, ফ্রেম সহকারে ছিল। ওনারা ফ্রেম সহ চেঞ্জ করবে না, এর জন্য হচ্ছে সাদা কালার একটা ফ্রেম, সাদা কালার একটা ব্যাকশেল ছিল, ওইটা আমি তাদের দেখালাম। বললো আচ্ছা ঠিক আছে এটা লাগাই দেন। দেন হচ্ছে আপনারা দেখতে পারতেছেন আমার ফোনটা খুলে সুন্দর করে ক্লিন করে আমি নতুন ডিসপ্লেটা বসিয়ে চেক করেছি। তারপরে তাদের দিয়ে চেক করানোর পরে এখন পুরো ফোনটা ফিটিং করতেছি। ফোনটা ফিটিং করা হওয়ার পরে আমি ফিঙ্গারটা চেক করলাম, কারণ হচ্ছে অরিজিনাল ডিসপ্লে লাগায় মানুষ যাতে করে ফিঙ্গারটা কাজ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফিঙ্গারটা প্রপারলি কাজ করতেছে। তো আপনারা যদি এই ধরনের কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শপে চলে আসতে পারেন। ধন্যবাদ।